গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। গাইস, বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব এবং টিকটক খুললে একটি মেয়ের ভিডিও ভেসে উঠছে যার নাম সুমাইয়া। আপনারা অনেকেই সুমাইয়াকে চিনেন, মানে আমিও আগে চিনতাম না, কিন্তু সোশ্যাল মিডিয়ার কল্যাণে এখন চিনি। যাই হোক, আজকের এই ভিডিওটি ঘোটাঘুটি করছি, মানে অনেকটা টপিক আমাকে খুঁজতে হয়েছে, অনেকটা তার সম্পর্কে তথ্য নিতে হয়েছে। যদিও এর আগের ভিডিওতে আমরা সুমাইয়ার লাইফস্টাইল মানে জীবন কাহিনী আমরা তুলে ধরেছি, সেই ভিডিওটি যারা দেখেননি তারা সুমাইয়া সম্পর্কে জানতে হলে সেই ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, এখন বর্তমান সময়ে ফেসবুক, ইউটিউব এবং টিকটক থেকে ইনকাম করা যায়। যদিও বাংলাদেশে টিকটক এখনও পর্যন্ত ইনকাম দিচ্ছে না, তারপরও ইউটিউব এবং ফেসবুক ইনকাম দিচ্ছে। যারা এখন পপুলারে রয়েছেন তাদের মাসিক ইনকাম দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এখন আমরা যার বিষয়ে আলোচনা করব তিনি হচ্ছে ভাইরাল সুমাইয়া, মানে পথ শিশু ভাইরাল সুমাইয়া। তার ব্যাপারে আমরা আজকে অনেক তথ্য সংগ্রহ করেছি, সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরা হবে। তাই আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা এখনই সাবস্ক্রাইব হয়নি। এই সুমাইয়া পথে পথে ভিক্ষা করত এবং মানুষের দ্বার প্রান্তে গিয়ে মানুষের কাছে সাহায্য সহযোগিতা চাইতো এবং মানুষ তাকে সাহায্য সহযোগিতা করত। যাই হোক, তার কণ্ঠ কিন্তু অসাধারণ, সেটা বলতেই হবে। তাই আজিম ব্লগ নামে একটি ইউটিউব চ্যানেল তার ভয়েস ছাড়ে, মানে ভয়েসগুলো তার ইউটিউব চ্যানেলে আপলোড করে। ওই ভয়েসটা ছিল গগন সাকিবের একটি গান, আমার টাকা নেই বলে তুইও গেলি চলে। তাদের মধ্যে এই সুমাইয়ার নাম উল্লেখ করতে হবে, কারণ সুমাইয়া সম্পর্কে নতুন করে কিছু বলতে হবে না। এখন কথা হচ্ছে, অনেকে বলতে পারেন যে ভাইরাল আর পপুলারিটি পেয়ে লাভ কি। এখন কথা হচ্ছে, যারা এই সম্পর্কে জানেন না এবং এই সম্পর্কে যারা জানেন, মানে যাদের জ্ঞান একটু আছে, তারা অবশ্যই বুঝবেন সোশ্যাল মিডিয়ায় যে একবার ভাইরাল এবং জনপ্রিয়তা পেয়ে যায় তাকে আর ভাবতে হয় না। মানে আপনার যদি কোনো বিষয়ে ভালো পারফরমেন্স থাকে, ভালো দক্ষতা থাকে, সেই বিষয়ে যদি আপনি ভাইরাল এবং মানুষের কাছে পৌঁছাতে পারেন তাহলে অবশ্যই সেখানে আপনার প্রফিট আছে, মানে এখান থেকে রেভিনিউ জেনারেট করা সম্ভব। যদিও টিকটক নতুনভাবে অ্যালাউস করেছে যে তারা টিকটকে ইনকাম দেবে, মানে রেভিনিউ জেনারেট করবে, যদিও সেটা বাস্তবে এখনও দেখাতে পারেনি, কিন্তু ইউটিউব এবং ফেসবুক সেটা কিন্তু বাস্তবে দেখিয়েছে এবং সেখান থেকে অনেক মানুষ কিন্তু সফলতা হচ্ছে এবং সফলতা পাচ্ছেও। যাই হোক, সফল হওয়ার গল্প অবশ্যই তাদের পিছনে অনেক গল্প লুকিয়ে রয়েছে, তাদেরকে অনেকটা স্ট্রাগল করতে হয়। এখন এই সুমাইয়ার মাসিক ইনকাম কত সেটা আমরা তুলে ধরছি। তো যাই হোক, বর্তমান সময়ে যারা রাতারাতি জনপ্রিয়তা এবং ভালোবাসা পেয়েছেন, মানে মানুষের কাছে পৌঁছেছেন, তাদের মধ্যে ভাইরাল সুমাইয়া অন্যতম। আপনার হোম পেজে একবার হলেও ভাইরাল সুমাইয়ার গান অবশ্যই ভেসে উঠেছে এবং আপনি সেই ভিডিওটি প্লে করেছেন। এনিওয়ে, এখানে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আসলে ভাইরাল এবং জনপ্রিয়তা পেয়ে আসলে মানুষের লাভ কি। সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যদি আপনার যোগ্যতা থাকে, মানে এখানে যদি আপনি ভালো পারফর্ম করতে পারেন, কোনো বিষয়ে আপনি অভিজ্ঞ এবং দক্ষ, সেই বিষয়টা যদি মানুষের কাছে পৌঁছে দিতে পারেন বা মানুষ সেটা যদি গ্রহণযোগ্যতা হিসেবে নেয়, তাহলে সেখানে আপনার প্রফিট আছে। মানে এখান থেকে আপনি চাইলে রেভিনিউ জেনারেট করতে পারেন। মানে আপনার ভিডিও যখন মানুষ দেখবে এবং মানুষের ভালো লাগবে তখনই আপনি রেভিনিউ জেনারেট করতে পারবেন, মানে এখান থেকে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। তো যাই হোক, সুমাইয়া কিন্তু একজন পথ শিশু, তার মধ্যে কিন্তু অভিজ্ঞতা আছে, মানে যোগ্যতা আছে, দক্ষতা আছে, কিন্তু তার তো কোনো চ্যানেল নেই বা তার কিন্তু এত ডিভাইস নেই। এই ভিডিওগুলো করতে কিন্তু অনেক ডিভাইসের প্রয়োজন হয়, অনেক শ্রমের প্রয়োজন হয়, অনেক মানুষের প্রয়োজন হয়, অ্যাডমিনের প্রয়োজন হয়। তো এগুলো তো আসলে আপনারা বুঝবেন না। তো যারা একটু বুদ্ধিমান আছেন, মানে এই বিষয়ে একটু দক্ষ, তারা বুঝবেন আসলে ইউটিউব এবং ফেসবুকে কতটা স্ট্রাগল করতে হয়, কতটা কষ্ট করতে হয়। তো প্রত্যেকটা ইউটিউবার কিন্তু অনেকটা স্ট্রাগল করে। যেমন আমি আপনাদের জন্য অনেক তথ্য সংগ্রহ করেছি, সেটা করতে আমাকে পুরো চব্বিশ ঘন্টা সময় ব্যয় করতে হয়েছে। তো যাই হোক, এই সুমাইয়াকে পথ থেকেই ভাইরাল করেছে আজিম ব্লগ নামে একটি ইউটিউব চ্যানেল। সেই চ্যানেল থেকে সুমাইয়ার প্রথম ভিডিও আপলোড করা হয়। আর এই ভিডিওগুলো গগন সাকিবের নজরে আসলে গগন সাকিব ইনভাইট করে সুমাইয়াকে যে সুমাইয়াকে দিয়ে আমরা গান রেকর্ডিং করাতে চাই আমাদের স্টুডিওতে। তো যাই হোক, সুমাইয়া যখন গগন সাকিবের স্টুডিওতে গান করে, মানে গগন সাকিবের স্টুডিওতে তার গানগুলো রেকর্ড করা হয় এবং ওই স্টুডিও থেকে যখন এই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করা হয় তখন মিলিয়ন মিলিয়ন ভিউজ কাউন্ট করে এবং ফেসবুকেও কিন্তু সমান জনপ্রিয়তা রয়েছে তার গানগুলোর। তো যাই হোক, সেই ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ ক্রস করার কারণে সেই ভিডিও থেকে লক্ষ লক্ষ টাকা জেনারেট হচ্ছে। এই টাকাগুলো গগন সাকিবের অ্যাকাউন্টে যোগ হচ্ছে, মানে গগন সাকিব এই টাকাগুলো পাচ্ছে। এখন সুমাইয়ার লাভ কি গগন সাকিবের স্টুডিওতে গান করে? সুমাইয়ার অবশ্যই লাভ আছে। সুমাইয়ার পরিবার মানে সুমাইয়ার মা এবং বাবা, তাদের সাথে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে গগন সাকিবের। গগন সাকিব সেখানে বলেছিলেন যে আমি সুমাইয়াকে তার লেখাপড়ার খরচ যোগাবো এবং তার বিয়ের আগ পর্যন্ত যত খরচ লাগে এবং বিয়ের খরচ আমি নিজে দেব। তো এখানে কিন্তু দ্বিমত ছিল, মানে সুমাইয়ার পরিবার এই শর্ত মেনে নেয়নি এবং তারা নতুন করে একটি শর্ত সেখানে কিন্তু পেশ করেছে। গগন সাকিবকে তারা বলেছে হ্যাঁ আমরা অন্য একটি শর্ত চাই, এরকম শর্ত আমরা মেনে নিব না। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে প্রথম চুক্তিনামা, মানে গগন সাকিব সুমাইয়ার পরিবারকে প্রথমে যে চুক্তিগুলো দিয়েছিল ছয় দুই হাজার তেইশ তারিখ পর্যন্ত গান ও গজল পরিবেশন করে থাকিবেন, মানে সুমাইয়া গগন সাকিবের চ্যানেলে গান গাইবেন এবং অদ্য চুক্তিনামার মাঝে দ্বিতীয় পক্ষ অন্য কোনো প্রতিষ্ঠানে গান পরিবেশন করতে পারবে না। গগন সাকিবের যে রেকর্ডিং স্টুডিও রয়েছে সেখানে গান করার সময় সুমাইয়া অন্য কোনো চ্যানেলে গান করতে পারবে না, এটাই হচ্ছে প্রথম দাবি। এবং প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে প্রতি মাসে গান ও গজল পরিবেশনার জন্য দ্বিতীয় পক্ষের পিতামাতার কাছে দশ হাজার টাকা প্রদান করিবেন। তো তারপর চুক্তিনামায় আরও রয়েছে, দ্বিতীয় পক্ষ চুক্তি মেয়াদকালের মধ্যে গান ও গজল পরিবেশনার জন্য দশ হাজার টাকার বেশি দাবি দেওয়া বা উজোর আপত্তি করতে পারবে না, মানে সুমাইয়ার পরিবার দশ হাজার টাকার বেশি দাবি করতে পারবে না এবং এই বিষয়ে কোনো মামলা মোকদ্দমা নালিশ করতে পারবে না, করলেও তা গ্রহণযোগ্য হবে না। চুক্তি মেয়াদ শেষ হলে প্রথম পক্ষ ও দ্বিতীয় পক্ষ উভয়ের সমন্বয়ে চুক্তিনামা নবায়ন করে মেয়াদ নবায়ন করে মেয়াদ বর্ধিত করা যাবে। দ্বিতীয় পক্ষ কণ্ঠশিল্পী নিয়োগ চুক্তিনামা উল্লেখিত শর্তাবলী যদি ভঙ্গ করে তাহলে প্রথম পক্ষ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রচলিত সংবিধানের পারে, মানে দশ হাজার টাকার কম গগন সাকিব দিতে পারবে না এই এক বছরের মধ্যে প্রতি মাসে। এটা হয়তো আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। তো যাই হোক, বর্তমান সময়ে আমরা বুঝতে পারলাম যে সুমাইয়া গগন সাকিবের স্টুডিওতে এক বছরের জন্য ভিডিওতে তিনি কিন্তু গান করবেন। এই গানের জন্য তাকে প্রতি মাসে দশ হাজার টাকা দেওয়া হবে, এর বেশি দেওয়া হবে না। তো মোটামুটি এই ছিল আপডেট। যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার বন্ধু বান্ধবী এবং বাবার বয়সী যারা আছেন এবং আমার মায়ের বয়সী যারা আছেন তারা অবশ্যই আমার সালাম নেবেন। আর আমার চ্যানেলের সাথেই থাকুন। আমাদের চ্যানেলে বাংলাদেশের সমসাময়িক বিষয়গুলো সবার আগে আপডেট করা হবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফিজ।